আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু। সুপ্রিয় দাখিল অষ্টম শ্রেণীর সকল ছাত্রছাত্রীদেরকে জানাচ্ছি প্রথম থেকে দশম শ্রেণীর সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গিয়েছে। তো তোমাদের জন্য আজকে আমি একটি সাজেশন নিয়ে এসেছি, তোমাদের বাংলা প্রথম পত্র অর্থাৎ বাংলা সাহিত্য কণিকা, তোমাদের সাহিত্য কণিকা দাখিল অষ্টম শ্রেণীর যে তোমাদের বইটা রয়েছে, এই বইটা থেকে আজকে তোমাদের জন্য খুবই সংক্ষিপ্ত আকারে একটা সাজেশন তৈরি করেছি। যে সাজেশন থেকে যদি তোমরা ভালো করে পড়ো, আমি আশা করতে পারি যে তোমাদের পরীক্ষার জন্য একটা ভালো প্রস্তুতি হবে এবং তোমাদের পরীক্ষায় সব কিছু কমন আসবে। তো তোমাদের আগে বলে রাখি, অবশ্যই অবশ্যই সম্পূর্ণ ভিডিওটা তোমাদের দেখতে হবে, তা না হলে কিন্তু তোমরা ভালো করে বুঝবে না। তো দেখো তোমাদের যে কাজটা হবে, তোমাদের পরীক্ষাতে কিন্তু এমসিকিউ থাকবে, এমসিকিউ কিন্তু তোমাদের পরীক্ষাতে থাকবে কিন্তু তিরিশটা, ঠিক আছে? তো তিরিশটা এমসিকিউর মধ্যে কিন্তু নাম্বারও থাকবে তিরিশ নাম্বার, এবং বাকি সত্তর নাম্বার পরীক্ষায় যেটা থাকে সেটা হলো কিন্তু সৃজনশীল থেকে তোমাদের আসে। তো সৃজনশীল যেভাবে তোমাদের পরীক্ষায় আনসার করতে হয় তোমরা তো জানোই, ক্লাস আগে তোমরা করেছো ষষ্ঠ শ্রেণীতে থাকতে, বা তোমাদের কারিকুলাম ছিল না তখন, অন্যরকম ছিল। তো সৃজনশীল ইতিমধ্যে আমি আশা করি তোমাদের ধারণা হয়ে গিয়েছে সৃজনশীল কীভাবে লিখতে হয়। তো দেখো এখানে আমি গদ্য অর্থাৎ তোমার যাতে গল্পগুলো থাকে, যেমন দেখাই তোমাদেরকে এখানে, মনে করো যে এইগুলোকে বলা হয় গদ্য। দেখো এখানে অতিথির স্মৃতি রয়েছে, ঠিক আছে? তো অতিথির স্মৃতি, তো তেমন গল্প তোমাদেরকে আমি মোট এখানে পাঁচ ছয়টা গদ্য দিয়েছি। দেখো এখানে দিয়েছি একটি অতিথির স্মৃতি দিয়েছি, ভাব ও কাজ দিয়েছি, পরে পাওয়া দিয়েছি, তৈলচিত্রে ভূত দিয়েছি, এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম দিয়েছি, ছয় নাম্বার লাইব্রেরি দিয়েছি, ঠিক আছে? তো তারপরে এখানে দেখো যে এক নাম্বার কবিতা থেকে দিয়েছি বঙ্গভূমির প্রতি, তারপরে দুই নাম্বার দিয়েছি দুই বিঘা জমি, তিন নাম্বারে দিয়েছি পাছে লোকে কিছু বলে, তো চার নাম্বার দিয়েছি প্রার্থনা, পাঁচ নাম্বার দিয়েছি বাবুরের মহত্ব, ছয় নাম্বার দিয়েছি নারী, সাত নাম্বার দিয়েছি আবার আসিব ফিরে। এখন কথা হলো যে তোমাদের যেহেতু অর্ধবার্ষিক পরীক্ষা হচ্ছে, তোমাদের যে কাজটি করতে হবে, এখানে ছয়টা গল্প তোমাদেরকে দিয়েছি। তো ছয়টা গল্প তোমাদেরকে বই থেকে একটু দেখায় তাহলে একটু ভালো হবে। যে দেখো ভালো করে একটু লক্ষ্য করে, এই অতিথির স্মৃতি তোমাদের কিন্তু পরীক্ষায় দিয়ে দিয়েছি। তারপরে এই ভাব ও কাজ, ভাব ও কাজ দিয়েছি, পরে পাওয়াও দিয়েছি, তৈলচিত্রে ভূত দিয়েছি, এবারে সংগ্রাম স্বাধীনতা সংগ্রাম দিয়েছি, ছয় লাইব্রেরি দিয়েছি, ঠিক আছে? এবং দেখো যে কবিতা অংশ আমি তোমাদেরকে বলেছি, কবিতা অংশ দিয়েছি বঙ্গভূমির প্রতি দুই বিঘা জমি, অর্থাৎ ভালো করে বুঝো, এক নাম্বার থেকে শুরু করে তোমাদের এখানে দেখো এক নাম্বার থেকে শুরু করে গদ্যের কিন্তু ছয় নাম্বার লাইব্রেরি পর্যন্ত তোমাদের এই অর্ধবার্ষিক পরীক্ষায় পড়তে হবে। এবং দেখো কবিতা বঙ্গভূমির প্রতি থেকে শুরু করে কিন্তু তোমাদের যে সাত নাম্বার আবার আসিব ফির এই পর্যন্ত সিলেবাস। তো এখান থেকে যদি মাত্র যেহেতু তোমাদের আমি একটু সংক্ষিপ্ত করে দিচ্ছি তোমাদের, তাহলে সহজ হবে তোমাদের পরীক্ষাটার জন্য, যেহেতু এটা সাজেশন দিচ্ছি। অতিথির স্মৃতি, ভাব ও কাজ, এখান থেকে তোমরা কিন্তু দুইটা সৃজনশীল পাবেই পাবে। তারপরে এখানে পাবে তোমরা পড়ে পাওয়া থেকে। তো এই তিনটা গল্প ভালো করে পড়বা এবং এদিক দিয়ে হলো লাইব্রেরি, এই চারটা গল্প ভালো করে পড়লেই কিন্তু এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার, এই তিন নাম্বার, এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার এবং এই লাইব্রেরির চার নাম্বার। তো এই চারটা যদি পড়ো, এই চারটা থেকে কিন্তু তোমরা সৃজনশীল কমন পেয়ে যাবে। এছাড়াও তোমরা তৈলচিত্র ভূত, এবারের সংগ্রাম, এই দুইটাও কিন্তু তোমরা অবশ্যই অবশ্যই দেখে নেবে। তারপরে দেখো এখানে কবিতা লিখেছি, তোমরা কবিতা থেকে তোমাদের পরীক্ষায় প্রশ্ন তিনটা আনসার করতে হয়। তো তিনটার জন্য বঙ্গভূমির প্রতি থেকে একটা থাকবে, দুই বিঘা জমি থেকেও একটা থাকবে। তো তারপরে দেখো নারী কবিতা যেটা রয়েছে, নারী কবিতা থেকেও কিন্তু তোমাদের একটা থাকবেই থাকবে, এটা কিন্তু মোস্ট ইম্পর্ট্যান্ট একটা কবিতা। তো এই তিনটা পড়লে কিন্তু তোমাদের তিনটা সৃজনশীল পরীক্ষায় আমি লিখতে পারবে আমি জানি। তারপরেও কিন্তু দিয়েছি পাঁচে লোকে কিছু বলে প্রার্থনা, অর্থাৎ প্রথমে তোমাদের এই যেগুলো স্টার মারা দেওয়া দেওয়া রয়েছে, এই স্টারগুলো থেকে তোমরা ধরে নাও একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা থেকে চারটা সৃজনশীল তোমরা পরীক্ষায় কমন পাবে গদ্য থেকে। এবং যে কবিতা রয়েছে সেখান থেকে তোমরা কবিতা এই তিনটা যেটি স্টার দেওয়া রয়েছে এই তিনটা যদি পড়ো তাহলে কিন্তু তোমরা তিনটা কবিতা কমন পাবে। কবিতাটা আমি বলতে পারি এটা, ঠিক আছে। তো চারটা আর তিনটা কিন্তু তোমাদের সাতটা হয়ে যাচ্ছে। তারপরে দেখো এগুলো দিয়েছি, এগুলো পড়ার পর এগুলো তোমরা পড়ে নেবা, পাছে লোকে কিছু হলো প্রার্থনা, বাবুরের মহত্ব, ঠিক আছে, আবার আসিব ফিরে, এগুলো পড়ে নেবা। এখন অনেকে তোমরা বলতে পারো যে এমসিকিউগুলো কী করবা, হ্যাঁ, তো এমসিকিউগুলোর জন্য যে কাজটা তোমাদেরকে করতে হবে আমি তোমাদেরকে একটু টেকনিক দেখিয়ে দেই। এই যে যে সাজেশনটা আমি এখান থেকে দিয়েছি, এই প্রত্যেকটা ছয়টা গল্প থেকে তোমাদের কিন্তু এমসিকিউ আসবে এবং সাতটা কবিতা থেকে কিন্তু তোমাদের এমসিকিউ থাকবে পরীক্ষাতে। এখন তোমাদের কাজ যেটা হলো সেটা তোমাদেরকে দেখাই। যখন তোমরা গল্পটা পড়বা, তোমাদের গাইডের কোনো প্রয়োজন আমি মনে করি না, যখন তোমরা গল্পগুলো পড়বা তখন একটু দাগিয়ে দাগিয়ে তোমাদেরকে পড়তে হবে। যে যেমন তোমাদেরকে একটু এভাবে যদি দেখায়, দেখো এই যে বিকেলে গেটের বাইরে পথের ধারে এসে বসি, লেখক বিকালে গেটের কখন গেটের সামনে এসে বসে, তো বিকাল বেলায় গেটের সামনে এসে বসে। এখান থেকে কিন্তু একটা এমসিকিউ প্রশ্ন তোমাদের আসতে পারে, ঠিক আছে। তারপরে এখানে আসা দর করলে বারান্দায় এসে বসি। তারপরে আমি তোমাদেরকে দেখাই, বাড়ির বকুল কুঞ্জে পথের ধারে অশ্বত্থ গাছের মাথায় সকলকে সকলকে চোখে দেখতে পেতাম না, ঠিক আছে। তো দেখো কোন গাছে বকুল কুঞ্জ, বাড়ির পাশে কি একটা গাছ ছিল, কিসের কুঞ্জ ছিল, বকুল কুঞ্জ ছিল। যেমন এখান থেকেও কিন্তু একটা পরীক্ষায় তোমাদের প্রশ্ন আসতে পারে। তো এভাবে কিন্তু সবটা পড়লেই কিন্তু তোমরা খুঁজে খুঁজে বের করতে পারবা প্রত্যেকটা গল্প থেকে যে কোন জায়গা থেকে তোমাদের এমসিকিউ পরীক্ষায় থাকতে পারে। এভাবে কিন্তু তোমাদের খুঁজে বের করতে হবে।
আমি বলবো যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো দেখো এখানে তোমাদের অবশ্যই অবশ্যই ভেরি ভেরি ইম্পর্ট্যান্ট, তোমাদের যেমন প্রত্যেকটা গল্পেরই কিন্তু তোমাদের পাঠ পরিচিতি থাকে, তেমন দেওয়া রয়েছে দেওঘরের স্মৃতি গল্পটির নাম পাল্টে ঈষৎ পরিমার্জন করে এখানে অতিথির স্মৃতি করা হয়েছে। তোমাদের পরীক্ষায় আসতে পারে যে কিভাবে দেওঘরের অতিথির স্মৃতি কোন নামটি পাল্টে এসেছে, ওতে হবে এটা দেওঘরের স্মৃতি। এবং লেখক পরিচিতিটা ভালো করে পড়বা। তো লেখক পরিচিতি থেকেও তোমাদের এমসিকিউ আসতে পারে, আসতে পারে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় কত কত সালে জন্মগ্রহণ করেছিলেন, এটা হবে আঠারোশো ছিয়াত্তর সালে। এভাবে এভাবে সবগুলো কিন্তু তোমাদের পরীক্ষায় পড়তে হবে। যেমন দেখো এখানে ভাব ও কাজ দেওয়া রয়েছে, এখানে সবগুলো দাগিয়ে দাগিয়ে পড়বা, এখান থেকে তোমাদের থাকবে। এবং দেখো এখানে তোমাদের একটা জিনিস লক্ষ্য করো, যেমন শব্দ তোমাদের আসতে পারে যে সঠিক উত্তর আসতে পারে যে মশগুল শব্দের সঠিক উত্তর কোনটি, তো বিভিন্ন শব্দ দেওয়া থাকতে পারে, তোমাদের অবশ্যই সঠিকটা দিতে হবে। আর একটু কবিতা থেকে যদি তোমাদেরকে আমি দেখাই, দেখো একটু লক্ষ্য করে, যেমন দেখো বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্তের রয়েছে এখানে। তো এখানে যেভাবে প্রশ্নগুলো সৃজনশীলগুলো যেহেতু আসবে, তোমাদের ক এবং খ ভালো করে বোঝার চেষ্টা করো। ক নাম্বার প্রশ্নটা কিন্তু সরাসরি তোমাদের এই এখান থেকে শব্দের অর্থ থেকে আসতে পারে, অথবা এখান থেকে যে কোনো এক যেমন আসতে পারে মধুহীন শব্দের অর্থ কী, এভাবে আসতে পারে। সম সমন শব্দের অর্থ কী, মৃত্যুর দেবতায়। দেখো সমন শব্দের অর্থ মৃত্যু দেবতা, ক নাম্বার প্রশ্নে আসতে পারে। এবং খ নাম্বার প্রশ্নে তোমাদের আসতে পারে যে যে মাইকেল তোমাদের মধুহীন করুণাগো, এটা মানে কি বুঝিয়েছেন, এভাবে তোমাদের পরীক্ষায় আসতে পারে। তো দেখা যাক এখানে তারা সৃজনশীল কি দিয়েছে। দেখো অমর করিয়া বড় দেহ দাসের শুভরদে, ঠিক আছে, খ খ এভাবে দিয়েছে, এভাবে তোমরা একটু দেখবা। দেখো এই দেখো সৃজনশীলটা যেমন দেওয়া রয়েছে এই বঙ্গভূমির প্রতি মাইকেল মধুসূদন দত্তের কবিতা। বাংলা ভাষা রচিত প্রথম মহাকাব্যের নাম কি? মেঘনাদ বধ কাব্য, এটা সকলেই হয়তো তোমরা জানো। এইভাবে কিন্তু প্রশ্নগুলো আসে, তোমরা বইয়ের সৃজনশীলগুলো একটু ভালো করে দেখার চেষ্টা করবা। ক আর খ কিন্তু বই থেকে বেশিরভাগই কিন্তু কমন পড়ে যায়, ক আর খ। আর গ আর ঘটা কিন্তু তুমি যদি একটু বানিয়ে লিখতে পারো তাহলে কিন্তু নাম্বারটা হয়ে যাবে, তেমনভাবে কিন্তু শিক্ষকরা তোমাদের খাতাগুলো দেখবে না। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আসলে ষষ্ঠ সপ্তম অষ্টম শ্রেণীর সাজেশন কিন্তু সচরাচর কেউ দেয় না, তো আমাকে অনেকজনে কমেন্টে জানিয়েছিলে, সে কারণে কিন্তু তোমাদের সাজেশনটা আমি তৈরি করে ফেলেছি। তো আমি আর দেরি করছি না, আমি আজকের মতো বিদায় নিয়ে নিব। প্রথম থেকে দশম শ্রেণী সকল পড়ালেখা এখানে ইউটিউব চ্যানেলের পাশে থাকো। তোমাদের সকল পরীক্ষা সাজেশন পেতে অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু।